পুকুরটা দীর্ঘদিন থেকে সংস্কার করা হয় না, যার কারণে মশার উপদ্রব হয়। সন্ধ্যার পরে ঘরে থাকা যায় না বলে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন। এভাবেই বছরের পর বছর ধরে চাকদহ ব্লকের তাতলা ২ গ্রাম পঞ্চায়েতের কামালপুর গ্রামের পুকুরটি ককচুরিপানার বিভিন্ন গাছে ভরে গিয়েছে। এলাকার মানুষের দাবি মেনেই চাকদহ পঞ্চায়েত সমিতির উদ্যোগে সংস্কারের কাজ শুরু হয়েছে। বুধবার সকালেই দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের সদস্যর পুকুর সংস্কারের কাজ শুরু করেছেন। সংগঠনের জেলা কমিটির সম্পাদক বিবর্তন ভট্টাচার্য বলেন, বিভিন্ন জায়গায় এলাকার মানুষকে সঙ্গে নিয়ে পুকুর ভরাটের বিরুদ্ধে আমরা লড়াই করে থাকি, পাশাপাশি পুকুর সংস্কারও করে থাকি। এদিকে চাকদহ পঞ্চায়েত সমিতির আহ্বানে আমরা কামালপুরের একটি পুকুর সংস্কার করছি। স্থানীয় সূত্রে জানা গেছে, একসময় পুকুরে জল টলটল করতো, কিন্তু এখন কেউ আর স্নান করে না। এখানে মাছ চাষ করা হতো, বছর 20 থেকে কচুরিপানা সহ বিভিন্ন গাছে ভরে গেছে। স্থানীয় বাসিন্দা অসীম ভদ্র বলেন, পুকুরের কারণে মশার উপদ্রব হচ্ছিল, ঘরে থাকা যাচ্ছিল না। এটা পরিষ্কার করে দেওয়ার খুব উপকার হয়েছে। এখন কেউ পুকুরে আবর্জনা ফেলতে এলে তাকে বারণ করব।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
Actually আজকে আমরা এই চাকদা পৌরসভার পেছনে যে চাকদা পৌর পুকুর, এটা একজনের লিজ দেওয়া আছে, তার কাছ থেকে পারমিশন নিয়ে আমরা এই পুকুরটা সংস্কারের জন্য উদ্যোগী হয়েছি। আমাদের সহায়তা করছে এখানে ভারত পেট্রোলিয়ামের বন্ধুরা এবং সীমা মহিলা সমিতি। তা সেক্ষেত্রে আজকে আমরা যে এই কাজটা করছি তার কারণ আছে একটা চাকদাতে। তার কারণ হচ্ছে যে এইসব পুকুরগুলো চাকদাতে বুজিয়ে ফেলা হচ্ছে এবং বিভিন্নভাবে আপনারা দেখবেন এখানে চাকদাতে প্রচুর ওয়ার্ডের সমস্ত পুকুরগুলো বুজে যাচ্ছে। সেই বোঝা পুকুরগুলোকে আমরা রিএক্সকাভেশন করার দাবি তুলছি। তার মানে আমরা সঙ্গে সঙ্গে দাবি যেমন তুলছি, আমরা পুকুর ভরাটের বিরুদ্ধে যেমন বলছি, তেমনি পাশাপাশি আমরা বলছি যে পুকুর সংস্কারের ক্ষেত্রেও আমরা হাত লাগিয়েছি। আজকে এই দেখুন, নিচে দেখুন ওরা সব নেমে গেছে অলরেডি, নেমে ওখানে পুকুর সংস্কার চলছে। ওইদিকে পুকুর পাড়ে সব এলাকায় সংস্কার চলছে। ও আমাদের দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের চাকদা ব্লকের সম্পাদক বিশ্বনাথ হালদার, ও আমাদের সঙ্গে রয়েছে, তা এবং আরও সবাই রয়েছে এবং মৎস্যজীবীরা এখানে নেমে গেছে, নেমে গিয়ে আজকে করছে। আর একটু পরে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানকে বলা হয়েছে যে আপনারা এসে দেখুন এই পৌর পুকুরের পিছনটা দেখুন কি অবস্থা পুকুরে, এবং ওখানে একটা নর্দমা আছে, সেই নর্দমাটা বন্ধ করার কথা আমরা বলেছি যে ওই পৌর পুকুরে একটা নর্দমা ঢুকছে, সেটা যাতে ক্লিন করা হয়, পরিষ্কার করা হয়, সেটাও আমরা বলছি। আমরা পুকুর ভরাটের বিরুদ্ধে চাকদাতে কোনো পুকুর ভরাট করা যাবে না এবং যে ভরাট পুকুরগুলো আছে সেই পুকুরগুলোকে আবার পুনঃখনন করে, মানে তার মাটি তুলে তাকে আগের অবস্থায় ফিরিয়ে দিতে হবে। তবেই তো চাকদার জলস্তর ঠিক আসবে, চাকদার সমস্ত কিছু ঠিক আসবে। আপনারা জানেন আমরা বুড়িগঙ্গা সংস্কার করাচ্ছি, আজকে বুড়িগঙ্গা 9 কিলোমিটার আজকে সুন্দরভাবে জলপ্রবাহ চলছে এবং সেখানে একটা দারুণ ব্যাপার, হ্যাঁ সবাই প্রচুর লোক দেখতে যাচ্ছে সেখানে, চাকদার সমস্ত লোক আজকে রাস্তায় নেমে গেছে। তাই আপনাদের মানে আমাদের আমার এই বক্তব্যের মধ্যে দিয়ে দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরাম ও চাকদা বিজ্ঞান ও সাংস্কৃতিক সংস্থার মানে পক্ষ থেকে আমরা চাইছি যে চাকদার সমস্ত জলাভূমিগুলো জলে টলটল করুক। আমরা এরপরে এখানে পঞ্চায়েতে একটা পুকুর আছে, সেই পুকুরটা আমরা করবো, সংস্কার করে দেবো। হ্যাঁ, এইভাবে আমরা কাজ চালাচ্ছি। চাকদার আপামর লোককে রাস্তায় নেমে আসতে হবে এবং যত ইয়ং যত ক্লাব আছে সেই ক্লাবরা যদি আগে এইসব কচুরিপানা পরিষ্কারের জায়গাতে লাগায়, আমরা তাদেরকে তাদের পাশে দাঁড়াবো। আমার দেবব্রত নাথ, আমাদের প্রশ্ন হচ্ছে যে এই যে পুকুরটা সংস্কার হচ্ছে, সংস্কার আপনার কাছে কেমন লাগছে?
খুব সুন্দর। এই গত এক মাস আগে আমরাও করেছি।
হ্যাঁ,
আপনাদের এই মৎস্যজীবী যারা কর্মী তারাই করেছে। মাসে অন্তত একবার করে হয়, আপনারা করছেন, খুব ভালো লাগছে। আপনাদের সঙ্গে দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরাম এবং চাকদহ পৌরসভা মানে একে অপরের পরিপূরক। আপনারা করছেন, তার জন্য আপনাদের ধন্যবাদ। আমি গত মাসেও করেছি, ভেবেছিলাম এই মাসে করবো। আপনি একটা ভালো অপশন দিয়েছেন দক্ষিণবঙ্গ মৎস্যজীবী পক্ষ থেকে, আপনাকে ধন্যবাদ যে এই পরিষ্কার করার জন্য। আজকেই আমাদের কৃষ্ণনগর থেকে ইঞ্জিনিয়ার আসবেন এবং ডিপিআর করার জন্য আমরা এটা প্রায় বড় অ্যামাউন্টে প্রায় 80 লক্ষ টাকার একটা অমৃত প্রকল্পে যে পুকুর সংস্কার, তার জন্য আমরা পাঠাচ্ছি আজকেই। আমরা তার ডেপথ মাপবো, তারপর ডিপিআর করবো, তারপর থাকবো। পুকুরকে বাঁচিয়ে রাখাই আমাদের কাজ, আপনাদের সহযোগিতা চাই।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে। আজকে বুড়িগঙ্গাটা সংস্কার হচ্ছে, তা আপনারা তো দেখছেন তো বুড়িগঙ্গাটা কত সুন্দর হচ্ছে, তা সেক্ষেত্রে বুড়িগঙ্গা নিয়ে আপনাদের শহরে যে জল টল ফেলা দিয়ে কি করলেন?
বুড়িগঙ্গাকে বাঁচিয়ে আমাদের সোয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যান্ট করছি, যেন সুন্দরভাবে বুড়িগঙ্গার যেন সেই জলস্রোত থাকে, সেই নির্দেশ মানে যেই সিস্টেমে করবে টোটাল যেন বুড়িগঙ্গাকে বাঁচিয়ে আমরা করব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
একদম চাকদহ পৌরসভা সবসময় আপনাদের সঙ্গে আছে।
হ্যাঁ,
আমরা মানে গঙ্গাকে বাদ দিয়ে কিছু করবো না।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
মিউনিসিপ্যালিটি
আর কিছু নেই? আর।
Debabrata Roy, vice chairman, Chakdah municipality.
Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda, Nadia.